যদি আমার এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলের ভিডিওগুলোকে প্রচুর বন্ধু বা বান্ধবীদের সঙ্গে শেয়ার করে দিবেন। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের কোন অরণ্যে একশৃঙ্গ গন্ডার পাওয়া যায়? উত্তরটি হলো কাজিরাঙা অরণ্যে একশৃঙ্গ গন্ডার পাওয়া যায়। উত্তরটি হলো কাজিরাঙা অভয়ারণ্যে একশৃঙ্গ গন্ডার পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, মরুভূমির তাপ সহ্য করতে পারে কোন প্রাণী? উত্তরটি হলো উট মরুভূমির তাপ সহ্য করতে পারে। উত্তরটি হলো উট। নেক্সট প্রশ্ন, কোন সম্রাট হুন আক্রমণ প্রতিহত করেন? উত্তরটি হলো স্কন্দগুপ্ত সম্রাট, যিনি হুন আক্রমণ প্রতিহত করে থাকেন। উত্তরটি হলো স্কন্দগুপ্ত। নেক্সট প্রশ্ন, ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটটি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দেরাদুনে ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দেরাদুনে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, অমৃতসরের সন্ধি কত সালে স্বাক্ষরিত করা হয়? উত্তরটি হলো আঠেরোশো নয় সালে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত করা হয়। নেক্সট প্রশ্ন, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো দয়ানন্দ সরস্বতী ছিলেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো দয়ানন্দ সরস্বতী ছিলেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, বর্তমান ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা কত? উত্তরটি হলো আঠেরোটি বর্তমানে ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা। উত্তরটি হলো আঠেরোটি বর্তমান ভারতের বায়োস্ফিয়ার রিজার্ভের সংখ্যা। নেক্সট প্রশ্ন, কয়লা উত্তোলনে বিশ্বের প্রথম দেশ কোনটি? উত্তরটি হলো চীন। কয়লা উত্তোলনে বিশ্বের প্রথম দেশ, উত্তরটি হলো চীন। নেক্সট প্রশ্ন, কচ্ছের রণ কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গুজরাট রাজ্যে কচ্ছের রণ অবস্থিত হয়েছে। উত্তরটি হলো গুজরাট রাজ্যে কচ্ছের রণ অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, তানচেন তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো উড়িষ্যায় তানচেন তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.